দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে যারা জামাতের রাজনীতি করে তাদের জন্য। আপনারা জানেন যে Bangladesh Jamaat-e-Islam তাদের রাজনৈতিক কার্যক্রম নিয়ে কি পরিমাণ তৎপর। তারা কিন্তু খুব গুছানো রাজনীতি করছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি করছে। এর মধ্যে ব্যতিক্রম কিছু ঘটনা ঘটছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। শোনা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় জামাতের কিছু লোকজনও কিন্তু চাঁদাবাজি বা টেন্ডারবাজির সাথে জড়িত। তবে এগুলো অরিজিনাল জামাতের কর্মী কিনা সেই ব্যাপারে সেভাবে স্পষ্ট কোনো ধারণা পাওয়া যায়নি। এছাড়াও জামাতে ইসলামের যে প্রধান ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু খুব গুছানো কথাবার্তা বলছেন, খুব মার্জিত কথাবার্তা বলছেন এবং দেশে তিনি সব ধর্মাবলম্বীদের নিয়েও কিন্তু বেশ রাজনীতি করছেন এবং তাদের যে নারী কর্মীগুলো রয়েছে তারাও কিন্তু এখন যথেষ্ট অ্যাক্টিভ এবং তারাও কাজ করছে খুব অ্যাক্টিভলি। তো হঠাৎ করে জামাতে ইসলামের আমির তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু কঠোর বার্তা দিলেন। তো এই বার্তা দেওয়ার কারণ কি সেটা আসলে আমি যতটুকু জেনেছি যে তাদেরও কিছু নেতাকর্মী বিএনপির নেতাকর্মীদের মতো কিছু জায়গায় হয়তো তারা দুর্নীতি করছে, তারা চাঁদাবাজি করছে। তো মূলত এজন্যই কিন্তু এই ভাষণটি দিয়েছেন জামাতের আমির, বিশেষ করে তাদের নেতাকর্মীদেরকে সতর্ক করেছেন। খবর করেছে দৈনিক আরটিভি, শিরোনামে বলা হয়েছে নেতাকর্মীদের কঠোর বার্তা দিলেন জামাতের আমির। বিস্তারিত যেটা বলা হয়েছে যে Bangladesh Jamaat-e-Islam নেতাকর্মীদের উদ্দেশ্যে কঠোর এক বার্তা দিয়েছেন ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, দলীয় দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত শৃঙ্খলার বাইরে গিয়ে কেউ কিছু করলে সংগঠন তার দায় নেবে না, ছাড়ও দেবে না। মানে তাদের যে দলীয় রুলস রয়েছে সেই রুলসের বাইরে গিয়ে কেউ যদি কোনো কার্যক্রম পরিচালনা করে তাহলে কিন্তু তাদেরকে দল সেটা তাদের দায়ভার নেবে না এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কঠোর বার্তা দেন জামাতের আমির এবং তিনি এটাও বলেছেন যে এই সমস্ত কাজকর্ম যারা পরিচালনা করবে সে দলের যেই হোক না কেন, সেটা হতে পারে তাদের দলের একজন ক্ষুদ্র কর্মী, আবার হতে পারে সেটা অনেক উচ্চপদস্থ কর্মকর্তা, কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না। অতএব সবাইকে দলীয় শৃঙ্খলা, সিদ্ধান্ত, দৃষ্টিভঙ্গির প্রতি সর্বোচ্চ অনুগত বজায় রেখে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর কোনো ভিন্নতা যেখানেই ঘটুক সংগঠন অবশ্যই সিদ্ধান্ত নেবে। তিনি যে কথাবার্তাগুলো বলছেন এটা অনেক যুক্তিসঙ্গত কথাবার্তা বলেছেন এবং তার যে কথাবার্তার মধ্যে মাধুর্য সেটা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। তবে আপনারা এতটুকু নিশ্চিত যে জামাতে ইসলাম ক্ষমতায় না গেলেও জামাত কিন্তু খুব ভালো একটা পজিশন তৈরি করবে বলে আমার মনে হয়। দেশের এই সংকটকালে জামাতে ইসলামের আমির যেভাবে কাজ করছেন, যেভাবে কথাবার্তা বলছেন এবং যেভাবে তিনি রাজনৈতিক এবং প্রশাসনিক ব্যাপারগুলো মেনটেন করছেন, সব কিছু কিন্তু তিনি অনেক প্রশংসা পাচ্ছেন এগুলাতে। তবে ভবিষ্যতে যদি তারা কখনো ক্ষমতায় যায় তাহলেই আসলে বোঝা যাবে যে জামাতের রাজনীতিটা আসলে কেমন। আসলে বাইরে থেকে আমরা যতটুকু দেখি হয়তো ভিতরে বা ক্ষমতায় না গেলে ততটুকু আমরা আন্দাজ করতে পারবো না। তো এখন দেখার অপেক্ষায় ভবিষ্যতে তারা কখনো ক্ষমতায় যেতে পারেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।